অনেক সময় আগের কথা, এক শহরে এক ধনী লোক বাস করতেন। তার কোনো কিছুর অভাব ছিল না। খাওয়ার জন্য সুস্বাদু খাবার, ঘুমানোর জন্য আরামদায়ক বিছানা, পরার জন্য সুন্দর পোশাক এবং থাকার জন্য সুন্দর বাড়ি ছিল। এত কিছুর পরও সে সুখী ছিল না এবং তার দুঃখের কারণ হলো এইসব উপার্জন করতে গিয়ে সে কখনো নিজের দিকে মনোযোগ দেয়নি, যার ফলে ধীরে ধীরে সেই শেঠের স্বাস্থ্যের অবনতি হতে থাকে। এখন তার কিছুতেই ভালো লাগছিল না। না সে শান্তিতে ঘুমাতে পারত, না সে ঠিকমতো খেতে পারত, আর না সে তার ব্যবসায় ঠিকমতো মনোযোগ দিতে পারত। তিনি অনেক বেদের থেকে নিজের চিকিৎসা করিয়েছিলেন, কিন্তু তার স্বাস্থ্যের কোনো উন্নতি হয়নি, যার কারণে তিনি দিন দিন সমস্যায় পড়তে থাকেন। তারপর একদিন তিনি জানতে পারেন পাহাড়ের পাদদেশে একজন বৌদ্ধ সন্ন্যাসী বাস করেন। তার এমন ক্ষমতা আছে যে তিনি বড় বড় সমস্যার সমাধান করতে পারেন। এই কথা শুনে সেই শেঠ সেই বৃদ্ধের কাছে গিয়ে বলল যে, গুরুদেব, আমার জীবনে অনেক বিলাসিতা আছে, কিন্তু তবুও আমি দুঃখী থাকি। আমার স্বাস্থ্য দিন দিন খারাপ হচ্ছে, যার কারণে আমি খুব চিন্তিত। কারণ না আমি খেতে পারি, না আমি ঘুমাতে পারি, আর না তো আমার কোথাও যেতে ভালো লাগে। এখন ব্যবসা করতেও ভালো লাগে না। আমার মন ক্রমাগত খারাপ হতে থাকে। এত বিলাসিতা থাকা সত্ত্বেও আমি কিছুই করতে পারছি না। যুবকের কথা শুনে ওই সন্ন্যাসী হেসে ওই শেঠকে বলে, শেঠ, আমাদের সুখ আমাদের স্বাস্থ্যের সাথেই জড়িত। যদি আপনার স্বাস্থ্য ভালো থাকে তবে আপনার কাছে এই বিলাসবহুল জিনিসগুলো না থাকা সত্ত্বেও আপনি খুশি হতে পারেন, এবং আপনার স্বাস্থ্য যদি খারাপ থাকে তবে আপনার কাছে কুবেরের ধন থাকলেও আপনি অসুখী থাকবেন। এরপর সন্ন্যাসী বলে, শেঠ, এখন আমি যা বলবো সেটা মনোযোগ দিয়ে শোনো। জীবনে কিছু অর্জন করতে হলে সবার আগে সুস্থ থাকতে হবে। আমাদের শরীরে জীবনী শক্তি বিদ্যমান, যা সবসময় সবচেয়ে বড় রোগ দূর করার ক্ষমতা রাখে। প্রয়োজন শুধু এই শক্তিকে চেনা এবং সঠিক সময় দেওয়া এবং কিছু নিয়ম মেনে চলা। এরপর সন্ন্যাসী বলে যে মানব মন মহাবিশ্বের সবচেয়ে অনন্য, শক্তিশালী এবং বিস্ময়কর সৃষ্টি। আশা ও বিশ্বাসের জোরে সবচেয়ে বড় দুঃখ ও সবচেয়ে বড় রোগকে উৎখাত করার ক্ষমতা আছে মনের। মানুষের মন নিজেই ওষুধের এমন এক বিস্ময়কর ভাণ্ডার, যেখানে মানুষের বিশ্বাস ও শক্তির ওপর এমন রাসায়নিক পদার্থ তৈরি হয় যার প্রভাব পৃথিবীর অন্য কোনো স্থানের চেয়ে হাজার গুণ বেশি।
যে কোনো দুঃখ, যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের সকলেরই এমন একটি সহজাত অলৌকিক মন রয়েছে, যা যে কোনো ব্যক্তি তার আবেগে পরিবর্তন এনে সক্রিয় করতে পারেন। যখন আমরা আমাদের মনকে বোঝাই যে আমাদের রোগ নিরাময় করা যেতে পারে, আমরা সুখী থাকতে পারি, তখন আমাদের মস্তিষ্কে এমন রাসায়নিক পদার্থ নির্গত হয় যে শরীরের রোগগুলো কোনো ঔষধ ছাড়াই সেরে যায়। আমাদের মনের শক্তির দ্বারা শরীরের আত্মার শক্তি ব্যবহার করে যে কোনো দুঃখ বা যে কোনো ধরনের রোগ নিরাময়ের জন্য আপনাকে এই দশটি নিয়ম অনুসরণ করতে হবে, যার প্রথমটি হলো অটল বিশ্বাস। আপনার এই বিশ্বাস আছে আপনি বাঁচতে পারেন, আপনি ভালো থাকতে পারেন, কারণ আমাদের শরীরে একটি বুদ্ধি আছে এবং এই বুদ্ধি আমাদের শরীরকে চালায়। এই বুদ্ধি একটি ঐশ্বরিক শক্তির মতো কাজ করে এবং এর দ্বারা প্রতিটি দুঃখ এবং প্রতিটি রোগ নিরাময় করা সম্ভব। আপনাকে যা করতে হবে তা হলো আপনার অভ্যন্তরীণ জ্ঞানের সাথে সংযোগ স্থাপন করতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আপনি একেবারে ঠিক আছেন। এই বুদ্ধি আমাদের জীবন দেয় এবং আমরা সবসময় এর সাথে যুক্ত থাকি, কিন্তু এক মিনিটের জন্যও এই বুদ্ধিমত্তা থেকে বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথে আমরা অসুস্থ হয়ে পড়ি, আমরা দুঃখী হয়ে পড়ি, আমাদের শরীরের ভারসাম্য বিঘ্নিত হয় এবং আমরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হই। বুদ্ধি মানে আমাদের জীবনের চেতনা, যাকে আমরা সচেতন মনও বলি। মনের সমস্ত শক্তি আমাদের অবচেতন মনের সাথে নিহিত এবং এটি এমন জায়গা যেখানে সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যায়। আপনি যদি অবচেতন মনের শক্তিকে কাজে লাগাতে এবং নিজের গতিতে চালাতে শেখেন, তবে আপনি কেবল আপনার রোগ নিরাময় করতে পারবেন না, আপনি আপনার ভালো সুবিধা নিতে পারবেন এবং আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারেন। যারা তাদের অবচেতন মনের শক্তি ও বিশ্বাসের মাধ্যমে রোগ নিরাময় করেছেন, তাদের সেই শক্তির ওপর পূর্ণ আস্থা ছিল। তারা বিশ্বাস করতেন যে আমাকে অসুস্থ ও অসুখী করে তুলেছে তার চেয়ে বড় শক্তির হাত আমার মাথায় আছে, সে আমার সাথে সংযুক্ত এবং সেই স্রোত আমাকে প্রভাবিত করছে, সে আমাকে নিরাময় করছে। যখনই আপনার কোনো শক্তির প্রতি দৃঢ় বিশ্বাস থাকে এবং তার প্রতি ইতিবাচক মনোভাব থাকে, তখনই আপনার মন সক্রিয় হয়ে ওঠে।
যন্ত্রণা দূর করতে রোগ নিরাময়ের জন্য রাসায়নিকের প্রয়োজন হয়। আমাদের অবচেতন মনে সেই রাসায়নিক দ্রব্যগুলো তৈরি করা হয় এমনভাবে যাতে তারা আমাদের পিত্ততন্ত্রকে শক্তিশালী করে, রোগের সাথে লড়াই করার ক্ষমতাকে শক্তিশালী করে, জীবনী শক্তিকে শক্তিশালী করে। আপনি যদি অসুস্থতা থেকে নিরাময় পেতে চান তবে আপনাকে আরও গভীরভাবে বিশ্বাস করতে হবে যে আপনি নিরাময় হতে পারেন। আপনাকে মেনে নিতে হবে যে যে শক্তি আপনাকে দুর্বল করে তুলতে পারে সেই শক্তি আপনার মধ্যে থাকা শক্তির চেয়ে কম, যা আপনাকে খুশি করতে পারে। দ্বিতীয়ত, মনকে শান্ত রাখা শুরু করুন। নাইনটি নাইন পার্সেন্ট রোগ বা দুঃখ রাগের কারণে হয় এবং আপনাকে বুঝতে হবে যে আমাদের সমস্যার কারণ হলো মানসিক চাপ এবং নেতিবাচক চিন্তা। ক্রমাগত মানসিক চাপ শরীরের ভারসাম্যহীনতা তৈরি করে, আর শরীরের এই ভারসাম্যহীনতা অনেক রোগ ও দুঃখের কারণ হয়। মানুষ প্রতিদিন নিজেকে ভয় পায়। উদাহরণস্বরূপ, কেউ বাড়িতে আসতে দেরি করলে আমরা ভাবতে শুরু করি কিছু হয়েছে কিনা, তার কি কোনো দুর্ঘটনা হয়েছে। যখনই লোকেরা একে অপরের মুখোমুখি হয়, আমরা দেখি তাদের জীবনে কি খারাপ চলছে। তারা সব সময় কিছু না কিছু চাপ অনুভব করতে শুরু করে। যেমন, আমি জানি না কবে আমাদের বিয়ে হবে, আমি জানি না কখন চাকরি পাবো, জানি না কখন আমাদের বাড়ি তৈরি হবে, আমি এটা জানি না, আমি ওটা জানি না। এই সব ভাবতে ও বিশ্বাস করতে সবাই ভয় পায়। কিন্তু সমস্যা হলো অবচেতন মন কল্পনা ও বাস্তবের পার্থক্য জানে না। আমরা যখন এই ধরনের নেতিবাচক চিন্তার জন্ম দিই, তখন তার মনে হয় যে বাস্তবে তার মাথার ওপরে একটি তলোয়ার ঝুলে থাকে এবং একইভাবে আমাদের অবচেতন মন সবসময় ভীত থাকে এবং শরীরের ভিতরে এমন নেতিবাচক রাসায়নিক পদার্থ তৈরি করে যা মারাত্মক রোগের কারণ হতে পারে। কিন্তু সমাধান হলো নিজের সম্পর্কে নেতিবাচক গল্প তৈরি করা বন্ধ করুন, সমস্যার সমাধানে কাজ শুরু করুন। এছাড়াও এটি মনকে শান্ত করার একটি অত্যন্ত কার্যকরী উপায়। আপনার মনের মধ্যে যা কিছু নেতিবাচক চিন্তা আছে তা দূর করুন। রাগ হোক, বিরক্তি হোক, অতীতের পুরনো ঘটনা হোক, সেই সব ভাবনাগুলো কাগজের টুকরোতে লিখে রাখুন। লেখার পর নিজে পড়ুন, কাউকে দেখাবেন না। শুধু এই কাগজটা আগুনে পুড়িয়ে দিন। এটার থেকে একটি বার্তা আমাদের মনে পৌঁছায়। আমাদের নেতিবাচক চিন্তাগুলি এই জাতীয় কাগজে বেরিয়ে আসে এবং যখন সেগুলো জ্বলে যায়, এটি আপনার মনে অবিশ্বাস্য শান্তি দেবে।
এরপর আর কোনো রোগ, কোনো দুঃখ আপনার ভিতরে থাকবে না। এরপর তিনি তৃতীয় কথা বললেন এবং বললেন, মানুষকে মাপ করতে শিখুন। আপনি যদি কিছু হতে চান তবে আপনাকে প্রথমে খুঁজে বের করতে হবে আপনি কোথায় হতে চান। অন্যকে আমাদের মন থেকে মুক্ত না করলে আমরা নিজেকে মুক্ত করতে পারি না। অন্যকে মুক্ত করে আমরা নিজেদের ছাড়া কাউকেই মুক্ত করি না। আপনার মন মুক্ত করুন এবং এটিকে শান্ত করুন, এটি স্থির করুন এবং এগিয়ে যান। আর কতদিন এই বোঝা নিয়ে বেড়াবেন? উদাহরণ দিয়ে বুঝুন। একটি বাড়ি ছিল এবং সেই বাড়ির নিয়ম ছিল যে কেউ বাইরে আবর্জনা ফেলবে না। ধীরে ধীরে ঘরে প্রচুর আবর্জনা জমে যায় এবং ঘর থেকে আবর্জনার গন্ধ আসতে থাকে। সেখানে পোকামাকড়ের প্রজনন শুরু হয় এবং ধীরে ধীরে মানুষ অসুস্থ হতে থাকে। এটা শুধু ওই বাড়ির গল্প নয়, এটা আমাদের মন ও শরীরেরও গল্প। এটা মনের অভ্যাস যে এটি সমস্ত নেতিবাচক চিন্তা নিজের ভিতরে রাখে। কে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কে আমাদের সাথে লড়াই করেছে, কে আমাদের টার্গেট করছে, এটি এক ধরনের নেতিবাচক ঘটনা যা আমাদের মনে ঘুরতে থাকে এবং এইভাবে আমরা আমাদের জীবনে আসা ভালো সুযোগগুলোতে মনোযোগ দিতে পারি না। একইভাবে নেতিবাচকতার কারণে আমরা প্রতিদিন মানসিক চাপের মধ্যে থাকি এবং নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষ এমন পরিস্থিতিতে থাকে। আমরা আমাদের বাড়িতে পুরানো আবর্জনা একদিনও রাখি না, কারণ দ্বিতীয় দিন থেকে দুর্গন্ধ শুরু হয়। কিন্তু মানুষ মনে মনে পুরানো কথা রাখে, রাগ রাখে, রাগ করে, তারপর বলে আমাদের জীবনে দুঃখ আছে, আমাদের শরীরকে ঘিরে আছে নানা রোগ। যতক্ষণ না আমরা মানুষকে ক্ষমা করি ততক্ষণ আমরা আমাদের মন থেকে সেগুলো মুছে ফেলব কিভাবে? এবং আপনি মনে করেন এটি কেবল একটি চিন্তা, কিন্তু এটি একটা পচা আবর্জনার টুকরো যা এখনও মস্তিষ্ক থেকে বেরিয়ে আসেনি এবং ভিতরে দুর্গন্ধ করছে। যখন আমরা নেতিবাচক চিন্তা নিয়ে জীবনযাপন করি, আমরা সেই রাসায়নিকগুলি নির্মূল করতে শুরু করি যা আমাদের আনন্দ দেয়, আমাদেরকে সুস্থ রাখে। তাই মানুষকে আলিঙ্গন করুন, যে তোমার সাথে অন্যায় করেছে তাকে অন্তর থেকে ক্ষমা করে দিন, তাহলে সেদিন থেকেই আপনি ভালো হতে শুরু করবেন। এরপর চতুর্থ কথা বলার সময় তিনি বলেন, বর্তমানে বাস করতে শুরু করুন। আপনি যদি নিজেকে সুস্থ রাখতে চান এবং নিজেকে সুখী করতে চান তবে বর্তমানে বাঁচতে শিখুন, কারণ ভবিষ্যতে বেঁচে থাকা উদ্বেগ এবং চাপ নিয়ে আসে। এবং আমরা যখন অতীতে বাস করি তখন আমরা অনুশোচনায় ভরে থাকি। বর্তমানের রাস্তায় বেঁচে থাকার মধ্যেই জীবনের সৌন্দর্য নিহিত।
যারা অতীতের খারাপ জিনিসের দিকে মনোনিবেশ করে এবং বর্তমানে বাস করে না, তাদের মাথায় মনে একটি চিন্তা তৈরি হয় এবং সেই চিন্তা সেই মনে জড়ানো থাকে, যা আমাদের কিছুতেই শান্তিতে থাকতে দেয় না। তাই আমাদের বর্তমানে সময়ে অনুভব করা উচিত যে আমি সুখী, আমি সুস্থ। কারণ আপনি যখন এটি সম্পর্কে চিন্তা করেন, আপনি এই মুহূর্তে খুশি থাকেন। আমি সুস্থ, সুতরাং আমার মস্তিষ্ক রাসায়নিক উৎপাদন শুরু করবে, যা আপনাকে অনেক দ্রুত নিরাময় করে। এই জন্য আমাদের শরীরের প্রতি সচেতনতা আনতে হবে। আমাদের চারপাশে যা ঘটছে সেদিকে আমাদের মনোযোগ দিতে হবে। যখন আমরা আমাদের পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে সচেতন থাকি, তখন আমাদের শরীর কম চাপে ভোগে এবং আমাদের চিন্তা করার এবং বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়। এটি করার মাধ্যমে আমরা নিজেদের সম্পর্কে কিছু শিখতে পারি। এই কারণে আমাদের ভিতরে স্ট্রেস তৈরি হয় এবং যখন আমাদের মন এটি বুঝতে পারে, তখন এটি অনেক তখন আমরা নেতিবাচক চিন্তা করা বন্ধ করি এবং আমরা সব কিছুতেই সাফল্য পেতে শুরু করি, কারণ আমাদের মন কল্পনা এবং বাস্তবতার মধ্যে পার্থক্য বুঝতে পারে। তাই আপনি যদি সুখী হতে চান এবং সুখী হওয়ার পরিকল্পনা করতে চান, তবে আপনার মন আপনাকে কিছু করতে বাধ্য করে। এরপর পঞ্চম কথা বলে তিনি বলেন, নিজেকে ভালোবাসতে শেখো। বছর চলে যায়, কিন্তু মানুষ কখনো নিজের কথা বলে না। তারা জানে না তাদের প্রিয় খাবার কি, তারা কি পছন্দ করে, এমনকি নিজের সাথে সময় কাটাতেও ভুলে যায় তারা। ভালো থাকতে চাইলে নিজেকে ভালোবাসতে হবে। আপনার নিজের মূল্য জানা উচিত। দায়িত্বের তাড়ায় অনেক নারী পুরুষ নিজেকে হারিয়ে ফেলে। যেদিন আপনি নিজেকে খুঁজে পাবেন, সমস্ত ভুল জিনিস আপনার মন এবং শরীর ছেড়ে যেতে শুরু করবে এবং যেদিন আপনি নিজেকে খুঁজে পাবেন, আপনি আপনার মূল্য উপলব্ধি করতে শুরু করবেন। তারপর ষষ্ঠ কথা বলে তিনি বলেন, ইতিবাচক চিন্তা করতে হবে। প্রশ্ন দিয়ে প্রতিটি দিন শুরু করুন যে আমি কিভাবে আরও ভালো হতে পারি। আপনি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার বেশিরভাগ সমস্যা নিয়ে ভাবেন এবং আপনার বেশিরভাগ সমস্যায় আপনার অতীতের স্মৃতি। যখন আপনি আপনার সমস্যার কথা চিন্তা করেন, আপনি আপনার অতীতে ফিরে যান। প্রতিটি সমস্যার সাথে একটি আবেগ জড়িত এবং মানুষ অতীতের কথা চিন্তা করে চিন্তিত হতে থাকে এবং নিজেকে অযোগ্য মনে করে। পরের দিন সকাল এই জন্য প্রতিদিন সকালে আমাদের এই জন্য প্রতিদিন আমাদের সকালে ঘুম থেকে উঠে ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে দিন শুরু করতে হবে এবং নিজেকে বলতে হবে যে আজ আমি সুখে বাঁচব। আপনার প্রতিটি দিন ইতিবাচক এবং উৎসাহী চিন্তাভাবনা দিয়ে শুরু করা উচিত। আমাদের শারীরিক অবস্থা সরাসরি আমাদের মানসিক অবস্থার সাথে সম্পর্কিত, কারণ আমরা আমাদের দিনটি সেরা মানসিক অবস্থা দিয়ে শুরু করি। তাই এটি আমাদের শরীরের জন্য খুবই ভালো। নিজের একটি ইমেজ তৈরি করুন যাতে আপনি সম্পূর্ণ সুস্থ। প্রতিদিন দশ মিনিট চোখ বন্ধ করে বসে ভাবুন যে আপনি ঠিক আছেন, আপনি খুশি। এটি করার মাধ্যমে আমাদের সচেতন মনে রাসায়নিকগুলি গঠন শুরু হয়, যা আমাদের সুখ দেয় এবং আমাদের সুস্থ রাখে। ভুল চিন্তা করে যদি মনে কিছু দুঃখ জাগে, তবে সঠিক চিন্তা করেও সুখ পাওয়া যায়। এরপর সপ্তম কথা বলার সময় তিনি বলেন, তোমার জীবনের উদ্দেশ্য খুঁজে নাও। কারণ বেশিরভাগ মানুষ অসুখী থাকে কারণ তারা মনে করে যে তাদের জীবন অর্থহীন, তাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই এবং তারা তাদের সময়ের আগেই বৃদ্ধ হয়ে যায়। বাঁচতে হলে জীবনে কিছু লক্ষ্য থাকা খুবই জরুরি। এর মানে হলো যে আপনার প্রতিদিন বিছানা থেকে ওঠার একটি কারণ থাকা উচিত এবং যখন আমরা কোনো উদ্দেশ্যের সাথে যুক্ত থাকি তখন আমরা সেই সময়ে আরও সুখী, আরও উদ্যমী এবং সতেজ অনুভব করি। এবং যখন আমরা আমাদের ভিতর থেকে হাসতে শুরু করি তখন আমাদের সমস্ত দুঃখ দূর হয়, ঝামেলা শেষ হতে শুরু করে। এরপর অষ্টম কথা বলার সময় তিনি বলেন, গভীর শ্বাস নেওয়া শুরু করুন। আপনি কয়েক মিনিটের জন্য আপনার পিঠ সোজা করে বসুন এবং দীর্ঘ দীর্ঘ গভীর গভীর শ্বাস নিন। এতে আমাদের শরীর শক্তিশালী হয় এবং দ্রুত কাজ শুরু করে, যা শরীরের শক্তি বৃদ্ধি করে। গভীর নিঃশ্বাস নেওয়ার ফলে আমাদের মন সারাদিন পরিষ্কার থাকে এবং আমরা খুশি থাকি। এরপর নতুন বিষয় এরপর অষ্টম কথা বলে তিনি বলেন, শরীরকে ভিতর থেকে পরিশুদ্ধ করতে হবে। খাবার সম্পূর্ণরূপে হজম হতে প্রায় ছয় থেকে আঠেরো ঘন্টা সময় লাগে এবং কখনো কখনো আমিষ খাবার হজম হতে চব্বিশ ঘন্টাও লাগে। কিন্তু মানুষ প্রতি ঘন্টায় খেতে থাকে। এই কারণে পুরানো খাবার হজম হয় না এবং নতুন খাবার আসে। খাবারের এমন হজম না হওয়ার কারণে সেটা আমাদের দেওয়ালে লেগে যায়। এই পচা খাবার আমাদের রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং নানা ধরনের রোগের সৃষ্টি করে। এটিকে এড়াতে একজনকে দিনে ষোলো ঘন্টা বা সপ্তাহে চব্বিশ ঘন্টা উপবাস থাকতে হবে, যাতে আমাদের জীবনী শক্তি খাদ্য সংরক্ষণের কাছ থেকে মুক্ত হতে পারে এবং আমাদের শরীরকে পরিশুদ্ধ করতে পারে। যার শরীর ভিতর থেকে পরিষ্কার তার কোনো রোগ হতে পারে না এবং শরীর সুস্থ থাকলে আপনিও সুখী হবেন।
এরপর দশম কথা বলার সময় তিনি বলেন, মহাবিশ্বের শক্তিকে ধন্যবাদ জ্ঞাপন করতে হবে। আমাদের কাছে যা কিছু আছে, সুস্বাস্থ্য, ভালো ঘর, এর জন্য মহাবিশ্বকে ধন্যবাদ করুন। মহাবিশ্ব এবং মানুষের প্রতি দায়িত্বশীল হওয়া আমাদের ভিতর থেকে পরিপূর্ণ বোধ করায়। সন্তুষ্ট হওয়া এবং কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের ভিতরে এবং বাইরে থেকে পরিবর্তন করে। এটি মানুষের শরীর ও মনের জন্য ঔষধের মতো কাজ করে। একজন আশাবাদী এবং কৃতজ্ঞ ব্যক্তি অন্যদের তুলনায় অসুখী থাকার সম্ভাবনা কম। তাই দেহের প্রাণশক্তির প্রতি অটুট বিশ্বাস রাখুন এবং আশাবাদী থাকুন। ইতিবাচকভাবে এই ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানান। যে কোনো দুঃখ দূর করার জন্য এটি একটি নিশ্চিত সমাধান। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।